প্রথমবারের মতন গিয়েছিলাম সাগুফতায়, একদম বাড়ির কাছাকাছি হলেও আজ পর্যন্ত যাওয়া হয়নি। তো কায়নাত আর আমি কয়েকদিন আগে গিয়ে আসলাম আমার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। তো আমার বান্ধবী আসতে আসতে কয়েকটা ছবি তুলেছিলাম আমি আর কায়নাত। আর এরপরে আমরা চলে এসেছিলাম এই যে ফ্লেভার্স হ্যাভেন এই স্টলটার কাছে। এখানে এসে আমরা ছিটরুটি এবং গরুর বট যেটাকে বলে বা গরুর ভুঁড়ি, এটার ভুনাটা, এটা অর্ডার করেছিলাম। এই যে তারা কিন্তু অর্ডার দেওয়ার পরে একদম সাথে সাথে বানিয়ে দেয়। মানে মাংস যেটা হাঁসের মাংস ছিল, গরুর মাংস ছিল, আর তারপরে গরুর বট ছিল, এগুলো হচ্ছে তারা আগে থেকে রান্না করা থাকে। বাট ছিটরুটি, তারপরে লুচি, এ ধরনের যে জিনিসগুলো, চাপটি, এগুলো তারা সাথে অর্ডার দেওয়ার পরে সাথে সাথে বানিয়ে দেয়। আর এইটা হচ্ছে বৈঠকখানা। এখান থেকে আমার বান্ধবী দই ফুচকা অর্ডার করেছিল। ওদের দই ফুচকাটাও বেশ ভালোই ছিল, একদম ফ্রেশলি ওরা মানে মেক করে দিচ্ছিল সবাইকে অর্ডার দেওয়া মানে নেওয়ার পরে। তারপরে এটা হচ্ছে কায়নাত তো সবসময়ের মতন ফ্রেঞ্চ ফ্রাই খুব পছন্দ করে, ওর ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়েছিলাম পাশেরই এই দোকান থেকে, বিসমিল্লা ফুড কর্নার, এখান থেকে। তো আমি ওদের ফুডের ব্যাপারে যেটা বলবো যে একদমই মানে ফ্ল্যাট ছিল ফ্রাইটা, আমার একদমই ভালো লাগে নাই। কায়নাতের কাছ থেকে আমি একটু ট্রাই করে দেখেছিলাম, একেবারেই ভালো লাগেনি আমার। আর এইটা হচ্ছে খুব ফেমাস হয়েছে ইদানিং, খুব হাইপড হয়েছে যে লাকসু, এটা পাহাড়ি একটা খাবার লাকসু, আমরা এটাও ট্রাই করেছিলাম। সত্যি কথা বলতে লাকসুটা আমার একেবারেই ভালো লাগে নাই, কারণ এটার মধ্যে অতিরিক্ত রকমের পেঁয়াজ ঝাল ছিল, আর হচ্ছে মুরগির ঠ্যাঙের দিকের কিছু হাড্ডি ছাড়া আর মাংস খুবই কমই ছিল, এবং খুবই ঝালের কারণে মানে এত বেশি ঝাঁজ ছিল খাওয়াই যাচ্ছিল না। আমি জানি না হয়তো যারা বেশি ঝাল পছন্দ করে, ঝাঁঝ পছন্দ করে বা শুধু পেঁয়াজ পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে, বাট আমার কাছে একদমই ভালো লাগেনি। এই ছিল বৈঠকখানার দই ফুচকা, যেটা আমি বলেছি। দই ফুচকাটা দেখতে যেমন সুন্দর মানে লাগছিল, দেখতে মজা লাগছিল, খেতেও মজার ছিল। আর আমার ছিটরুটি পিঠা আর বটের কথা কি বলবো, এত মজা ছিল। আমি তো ওখানে খেয়েছি, প্লাস হচ্ছে আমি বাসায় নিয়েও এসেছি প্যাক করে, যাতে ভাত দিয়ে আমি ওই গরুর বটটা খেতে পারি, এত টেস্টি ছিল। এবং আমি বলেছি যে আমি নেক্সট টাইম আবার যদি যাই আমি এখান থেকেই খাবো, খুবই টেস্টি ছিল খাবারগুলো। এরপর আমরা এসেছি ডাবিংয়ে, যেটা কিনা ওদের পাঁচ লাইফ হচ্ছে ডাব, এটা শুধু ডাব না, ডাবের বাপ। এখানে হচ্ছে ডাবের পুডিং আমরা ট্রাই করেছিলাম। আমি ডাবের পুডিং এর আগেও খেয়েছি, তবে আমার বান্ধবী সুমিত্রার এটা ফার্স্ট ট্রাই ছিল, তো ওকেই আগে খেতে দিলাম এবং ওর কাছ থেকে জানতে চাইলাম যে ওর রিভিউটা কি, ও কেমন লাগলো ওর খেতে।
ওকে টেস্ট করতে দেওয়ার পরে আমি জানতে চাইলাম যে কেমন লাগছে। তো আমি ওর ভয়েসটা এখানে মিউট করে রেখেছি, বাট ও কিন্তু বলছে যে হ্যাঁ খুব মজা আছে, খেতে পারিস, এবং খুব অবাক হয়ে গেছে যে এত মজার পুডিংও হতে পারে। যাই হোক, এরপরে আমরা গেলাম চা অ্যান্ড চিলে একটু চা খাওয়ার জন্য। তো চা অ্যান্ড চিলেও আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, কারণ আমি এর আগে কখনোই চা অ্যান্ড চিলে যাইনি বা খাইনি। তো বান্ধবী নিয়ে গেল, বললো যে ওদের চাটা বেশ মজা। তো আমরা এখানে যে অর্ডার করছি চা, আমি হচ্ছে মালাই চা নিয়েছিলাম, স্পেশাল মালাই চা, আর ও হচ্ছে প্রিমিয়াম টি যেটা সেটা নিয়েছিল, প্রিমিয়াম মিল্ক টি। তো চাটা ট্রাই করলাম, ওদের চা বেশ ভালোই লাগলো আমার কাছে। মালাই চাটার মানে পুরোটাই মালাই এত সুন্দর করে দেয়া ছিল, প্লাস চাটা খুবই টেস্টি ছিল ওরটাও। এরপরে আমরা কয়েকটা ছবি তুললাম কায়নাতের সাথে, প্লাস আমার বান্ধবীর সাথে ছবি টবি তুলে দেন আমরা যার যার বাসায় চলে আসলাম।